আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এত সুন্দর একটা জায়গা নিয়ে আসছি যে আসলে এটা আমারও একটা ড্রিম ছিল ভিডিও দেখতে দেখতে, যে লাউ ক্ষেত। তো লাউ ক্ষেত, লাউ তো আর খেতে হয় না, এটা হয় হচ্ছে মাচার উপরে। তো কি আপনার সিস্টেমটা এরা অবলম্বন করে দেখেন, আমাকে একটু যেতে দাও। এত সুন্দর জায়গা যে আপনি চাইলেও এখানে দাঁড়াতে পারবেন না। এই যে আমি যে ভিডিওটা নিচ্ছি, দাঁড়ানোর কোনো জায়গা নাই। হ্যাঁ দাঁড়ানো যাবে, তবে আমার মতো মানুষ না, ছোট মানুষ দাঁড়াতে পারবে। দেখি কতটুকু দাঁড়ানো যায়, চেষ্টা করি। তো এই যে দেখাই, আমি ভিডিও দেখাই কত জায়গা নিয়ে করছে, অনেক লাউ। এটা লাউ কাকি থাকলে তো একটা লাউ চায়া নিয়ে যেতে পারতাম, এখন ধরা তো যাবে না, কারণ চাইতে হবে, চাইলে অবশ্য দিয়ে যাবে। ওই পর্যন্ত আমি আর কত যাব। এই যে লাউ, আর যে এইখানে তো আমি ক্যামেরা নিতে পারবো না, এই যে বসে আছে কিছু শরণার্থী, না না এই পর্যন্ত দেবো, সমস্যা নাই। এই শরণার্থীরা, এই যে দেখেন লাউ, আর খুব ঠান্ডা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইখানে এত গরমের মধ্যে এতক্ষণ ধরে আমি আসছি, তা আমি আরেকটু হাঁটি, যেহেতু আসছি দেখাই আপনাদের। আর আমি কিভাবে আছি সেটাও একটু ভিডিও করব। এত কাছে থেকে এত সুন্দর লাউ ক্ষেতের ভিউ আমার। Thank you, thank you Mahua, thank you, তুমি আমার অনেক সুন্দর একটা জায়গা আনছো, চমৎকার। এই যে দেখেন টমেটো, এই যে টমেটো হয়ে আছে, টমেটো ক্ষেতের পাশ দিয়ে লাউ ক্ষেত। এর আগে ওপার গিয়েছিলাম। তো এই যে লাউ ক্ষেত, তো নিচে ঘাস হয়ে আছে। আমি কিন্তু একটু পরপর বসতেছি। এই যে লাউয়ের কড়া ধরছে, অনেকগুলো কড়া। তো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তা আমি একটু আমাকে দেখাই যে আমি আসলে কোন অবস্থায় আছি, কোথায় আছি। এই যে আমি আছি, এই যে এভাবেই আমাকে ভিডিওটা কিন্তু নিতে হচ্ছে। এই দেখা যায়, দেখো তো, তোমাকে না আমাকে। আচ্ছা আমাকে দেখা যাচ্ছে। এই যে লাউ, তো এত কাছাকাছি। তো আমি এটা তিন মিনিটের বেশি নেব না, ক্লান্ত হয়ে গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।